এরপর হচ্ছে আমরা এগারো নাম্বার দেখবো। তো এগারো নাম্বার নিয়ে আমি বিস্তার ভিডিও বানাইছি ভাই, এরপরও এখানে একটু দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কারণ তোমরা তো সেগুলো দেখবা না, তোমরা তো এই ভিডিওর ওপরই ভরসা করে এগুলোই শুধু দেখতে থাকবা। তোমাদের তো আবার সেগুলো খুঁজে দের মানে সেগুলো তো আবার খুঁজে তোমরা বের করতে পারবা না। ধ্রুবকের মান নাকি? তো ধ্রুবকের মান অনেকগুলো মান আছে, জি এর মান আছে, বড় বড় হাতের জি এর মান আছে, সি এর মান আছে, তোমার এপসাইলন not অনেকগুলো আছে, এখানে এপসাইলন not এরকম অনেকগুলো মান আছে। তো দেখো এখানে মিউ not এরকম অনেক বিভিন্ন ধরনের মান আছে। ক্যাটালগে প্রেস করো, প্রেস করে হচ্ছে তোমরা কোথায় যাবা, এই যে সায়েন্টিফিক কনস্ট্যান্টস না, এখানে প্রেস করবা। তো এখানে প্রেস করার পরে এখানে দেখো কি কি ধরনের ধ্রুবক আছে। তো এখানে ইউনিভার্সাল ধ্রুবক আছে, ইলেকট্রোম্যাগনেটিক আছে, তারপর অ্যাটমিক এবং নিউক্লিয়ার আছে, তারপর সাইকোকেমিস্ট্রি আছে, এরপর আছে তোমার কি আছে আরও অনেকগুলো কিছু আছে। আচ্ছা ভাই, এটা কি সাইকো লেখা নাকি আমি ভুল বলছি নাকি আমি বলতে বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে ইউনিভার্সালে যাই। ইউনিভার্সালে যাওয়ার পরে এখানে দেখো এইচ এর মান মানে প্লাঙ্কের ধ্রুবক আছে, প্লাঙ্কের ধ্রুবকের মান কত সেগুলো তোমরা সবাই জানো, সিক্স পয়েন্ট সিক্স টু গুণ ten to power minus thirty four, বুঝলে? এখানে তোমাদের আরও কিছু ধ্রুবকের মান দেখাই। তো সমস্যাটা হচ্ছে তোমার বারবার ক্যাটালগে প্রেস করতে হবে, ক্যাটালগে প্রেস করে এরপর হচ্ছে তোমার এই যে সায়েন্টিফিক কনস্ট্যান্টসে যেতে হবে, তো যে এরপর বের করতে হবে ইউনিভার্সাল। এখানে তোমার তোমরা এই যে সি এর মান পাবা মানে আলোর বেগ, আলোর বেগের মান, এরপর তোমরা মিউ not জি এর মান পাবা, এরপর তোমরা এপসাইলন নটের মান পাবা, এরকমভাবে অনেকগুলো মান তোমরা এখান থেকে পেয়ে যাবা। তো সেগুলো তোমরা বের করে নেবা, বের করে নিয়ে তোমরা নিজেরা নিজেরা দেখতে পারো। এগুলো খুবই সহজ। এগারো নম্বর যে বিষয়টা সেটা একবারে সহজ। আর বারো নম্বরের বিষয়টা হচ্ছে তোমার কি বলতো, এককের রূপান্তর।